আসসালামু আলাইকুম। কীভাবে AutoCAD 2007 পেজ সেটআপ দিতে হয় তা শেখাবো। আমরা এই জন্য AutoCAD open করে নেওয়ার পরে ভিউ যাব, ভিউ থেকে ডিসপ্লেতে যাব, ডিসপ্লে থেকে ইউএস আইকন থেকে অরিজিনটা তুলে দেব। তারপরে ফরম্যাট যাব, ফরম্যাট থেকে ইউনিটসে ক্লিক করব, ইউনিটস থেকে ডেসিমেল করে দেবো, তারপর আর্কিটেকচার করে দেবো, প্রিসিশন 0 ফিট 0 ইঞ্চি করে দেবো, ওকে। আবার পুনরায় ফরম্যাটে যাব, ফরম্যাট থেকে ডাইমেনশন স্টাইলে ক্লিক করব, মডিফাইয়ে ক্লিক করব, এখানে প্রাইমারি ইউনিটসে যাব, ডেসিমেল থেকে আর্কিটেকচার করে দেব, প্রিসিশন 0 ফিট 0 ইঞ্চি করে দেব। আবার টেক্সটে যাব, টেক্সট থেকে টেক্সট হাইট আপনারা ইচ্ছা মতো করে দিতে পারেন। আমি এখানে টেক্সট হাইট দেব 9 ফিট। তারপর আইএসও স্ট্যান্ডার্ড ক্লিক করব, সিম্বল অ্যারোতে ক্লিক করব, অ্যারো সাইজ আপনার এখানে দেব 3 ফিট। এরপর লাইন্সের কাজ করব। আপনারা সবগুলো বাই লেয়ার করে দেবেন, বাই লেয়ার করে দিলে কাজ করতে সুবিধা হবে, আপনি না দিলেও সমস্যা নাই। এরপর ওকে করে দেব। আপনি সেট কারেন্ট দেবেন 3বার, দিয়ে ক্লোজ করে দেবেন। আবার ফরম্যাটে যাব, ফরম্যাট থেকে আপনার হচ্ছে টেক্সট স্টাইল, এখান থেকে যাব ফন্ট নেমে। এখানে অসংখ্য ফন্ট রয়েছে, বাংলা, ইংলিশ অসংখ্য। আমি যেহেতু ইংলিশে করব সেহেতু দেব টাইমস নিউ রোমান। এখান থেকে আপনার হাইটটা দেব আপনার 5 ফিট, আপনি চাইলে সুবিধা মতো দিতে পারেন। অ্যাপ্লাই করে দেব, তারপরে ক্লোজ। আবার ফরম্যাটে যাব, ফরম্যাটে ড্রয়িং লিমিটস, এখানে ক্লিক করার পরে দেব 1000 কমা আবার 1000, তো ইন্টার। আমাদের মোটামুটি পেজ সেটআপ দেওয়া শেষ। আমরা যদি ম্যাপটা ওপেন করতে চাই সেক্ষেত্রে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে রাস্টার ইমেজ রেফারেন্সে ক্লিক করব। আমি যে ডকুমেন্টে আমার ম্যাপটা রেখেছি সেখানে যাব, নিউ ভলিউম ডিতে, এখান থেকে লেমনে ক্লিক করব, এই ঝলতলা মৌজা ডাবল ক্লিক করব, ম্যাপে ডাবল ক্লিক করব, তারপর ওপেনটে ক্লিক করব। আর স্কেলের টিকটা উঠে দেব, যেহেতু এখানে 16 ইঞ্চি সমান সমান 1 মাইল স্কেলের, আমরা সেক্ষেত্রে লিখতে পারি 3960 ইঞ্চি বা 330 ফিট, ওকে করে দেব।
আমরা ওয়াই এক্স অক্ষ বরাবর রাখবো। জুম আউট জুম কন্ট্রোল করার জন্য জেড এন্টার দেব, ই এন্টার, ওকে। এখন আমরা পলিলাইন নিয়ে আপনি একটা লাইন ড্র করব, 61 নম্বর প্লটটি, এটা একটু বাঁকা। আপনারা চাইলে অতি সহজে এভাবে জমি পরিমাপ করতে পারেন। আপনারা সবসময় মেডেলে নেওয়ার চেষ্টা করবেন। আমি অটোক্যাডের মাধ্যমেই জমি পরিমাপ করে থাকি। আমি লাইনটা একটু বাড়িয়ে দেবো, এই জন্য ফরম্যাটে গিয়ে ডিসপ্লে চাপ দেবো, ওকে দেবো। কালারটা একটু লাল করে দেব বা রেড কালার করে দেব, রেড কালার। এখন এখানে দেখব যে কত ফিট আছে, এই জন্য ডাইমেনশন থেকে অ্যালাইন্সে যাব, আবার ডাইমেনশন অ্যালাইন। আপনারা ডাইমেনশনে বারবার ক্লিক না করে আপনারা হচ্ছে এ করবেন, ইন্টারে চাপ দেবেন অথবা স্পেস বারে ক্লিক করবেন, তাহলে পুনরায় লাইনটা ফিরে আসবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি পেজ সেটআপ দেওয়ার পরে অবশ্যই আপনারা কিন্তু এটা সেভ করে নেবেন, তাহলে বারবার আপনার পেজ সেটআপ দিতে হবে না। আমি যেমন সেভ করে নিচ্ছি, ওকে।